আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাই বন্ধুরা, আজকে এই ভিডিওতে আলোচনা করব মাগরিব এশা এই দুই ওয়াক্তের নামাজ পড়তে দেখার অর্থ কি। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই। সাবধান, নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। স্বপ্নে কোনো মানুষ যদি মাগরিবের নামাজ পড়তে দেখে, হ্যাঁ, পরিবারের যে দায়িত্ব তার উপর বাস্তবিকভাবে রয়েছে, এই দায়িত্ব সে সঠিকভাবে আঞ্জাম দিবে, পূরণ করবে, এমন কিছু বোঝায়। স্বপ্নে কোনো মানুষ যদি এশার নামাজ জামাতের সাথে আদায় করতে দেখে, এর অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টা সে তার পরিবার পরিজনের সাথে এমন আচরণ করবে যে আচরণের কারণে তার পরিবারস্থ লোক তার উপর সন্তুষ্ট হবে, তৃপ্ত হবে, সুখী হবে, আনন্দময় আনন্দময় কিছু সময়, আনন্দঘন কিছু মুহূর্ত তারা অতিবাহিত করবে, এমন কিছু বোঝায়। কেউ যদি মাগরিবের নামাজ কাজা করতে দেখে, হ্যাঁ, যে এটা এখন পড়েনি পরবর্তীতে পড়লো, এই স্বপ্ন দেখার অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টা যাবতীয়ভাবে ঋণী হওয়া, ক্ষতিগ্রস্ত হওয়া বোঝায়। এশার নামাজ যদি কেউ কাজা করতে দেখে, স্বপ্নদ্রষ্টা ভুল কোনো সিদ্ধান্তে উপনীত হওয়ার সম্ভাবনা রয়েছে, সে কোনো ভুল সিদ্ধান্ত নিবে যার মাধ্যমে সে ক্ষতিগ্রস্ত হবে। স্বপ্নে কোনো মানুষ যদি দেখতে পায় যে সে নিজে হুম কাউকে এশার নামাজের জন্য আহ্বান করছে, ডাকছে, এর অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টা সমাজসেবী হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আল্লাহ তাআলার কাছে সে সম্মানিত হওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।